দিরাসাতুল হাদিস, আমাদের ফাজিলের দিরাসাতুল হাদিস প্রথম পত্রের হাদিস শরীফ থেকে আলোচনা করছি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক মুসলমানের উপর অন্য মুসলমানের ৫টি হক রয়েছে। কয়টি? ৫টি হক রয়েছে। এর আগে অন্য বর্ণনায় পড়েছি এক মুসলমানের উপর ৩টি হক রয়েছে, আবার অন্য বর্ণনায় দেখেছি এক মুসলমানের প্রতি অন্য মুসলমানের ৬টাও কর্তব্য রয়েছে। কিন্তু ফাজিলের দিরাসাতুল হাদিস প্রথম পত্রের ভিতরে দেখলাম এক মুসলমানের প্রতি অন্য মুসলমানের ৫টি কর্তব্য রয়েছে। তার মধ্যে ১ নাম্বার সালামের জবাব দেওয়া। আমরা যখন দুনিয়ায় চলাফেরা করি, ময় মুরব্বী থাকে, তাদের শিক্ষক থাকে, তাদেরকে দেখে সালাম দেই না? অবশ্যই সালাম দেই। বিশেষ করে আমরা মুসলমান চলাফেরায় ধনী গরিব সকলের সাথেই চলাফেরা হয়। অনেকেই আমরা আছি যে ধনীদের দেখে সালাম দেই, গরিবদের দেখে সালাম না দেওয়ার চেষ্টা করি। ভাই বাবাজিরা এরকম করবেন না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অহংকার করতে নিষেধ করেছেন। যাকে আমরা পাবো অবশ্যই সকলকে সালাম দেওয়ার চেষ্টা করব। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য হাদিসে এসেছে, ক্বালা তুতইমুত তাআমা ওয়া তাকরাউস সালামা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, সর্বোত্তম কাজ ওই কাজ যে অপরকে খাদ্য খায় এবং পরিচিত অপরিচিত সবাইকে সালাম দেয়। সকলে বলে সুবহানাল্লাহ। সেজন্য ১ নাম্বার পয়েন্টটা, যখনই সালাম দেবে আমরা সালামের জবাব দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। ২ নাম্বার পয়েন্টটা হচ্ছে, যখন একটা মানুষ রোগে আক্রান্ত হবে সেই মানুষকে দেখতে যাওয়া লাগবে। একটা মানুষ বিশেষ করে যখন আমাদের আত্মীয় স্বজনের ভিতরে যদি কেউ অসুস্থতা থাকে কিংবা গ্রামের ভিতরে যদি কেউ অসুস্থতা হয়ে থাকে, একটা মানুষের খোঁজ খবর দেখাশোনা নেওয়াটাও এটা সদকাতুল জারিয়া, অর্থাৎ সওয়াব তার নেক আমলে উঠে যায়। সকল বলে সুবহানাল্লাহ। সেজন্য ৫টি হকের মধ্যে ২ নাম্বার পয়েন্ট, একটা মানুষ যখন অসুস্থ হয়ে যাবে তাকে দেখাশোনা করা, এটাও আমাদের কর্তব্য। ৫টি হকের মধ্যে এটাও ২ নাম্বার হক, আমাদের অপরকে দেখতে যাইতে হবে। ৩ নাম্বার, যেই কারণটার কথা, যেই পয়েন্টটার কথা আসছে, দুনিয়ায় অথবা গ্রামে একটা মানুষ যদি এন্তেকাল করে, তার এন্তেকালে অর্থাৎ জানাজা নামাজে আমাদের শামিল হওয়ার কথা বলা হয়েছে। সকলে বলি সুবহানাল্লাহ।
একটা মানুষ যখন জানাজা নামাজ আদায় করে, বিশেষ করে জানাজা, শুধু জানাজা যায় তাহলে এক কিরাত পর্যন্ত সওয়াব পায় এবং দাফন কাফন করলে আরও এক কিরাত পর্যন্ত সওয়াব পায়। সকলে বলি সুবহানাল্লাহ। সেজন্য একটা মানুষ যদি ইন্তেকাল করে তাহলে অবশ্যই আমার জানাজায় শরিক হয়, এটাও একটা কর্তব্য। সকলে বলি সুবহানাল্লাহ। আর 4 নাম্বার পয়েন্টটা হচ্ছে, একটা মানুষ যদি দাওয়াত দেয় তাহলে সেই দাওয়াতটা আমাদের গ্রহণ করা লাগবে, অ্যাকসেপ্টেড করা লাগবে এবং আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। দুনিয়ার কোনো মানুষ ধনী অথবা গরিব যদি আমাকে দাওয়াত দেয়, সেই দাওয়াতে আমাকে আপনাকে অংশগ্রহণ করা লাগবে। আর সর্বশেষ নাম্বার হচ্ছে, একটা মানুষ যখন হাসি দেবে, তার হাসির উত্তর দিতে হবে, হাসির জবাবটা সর্বশেষ নাম্বার, এটা হলে 5 নাম্বার হক। সেজন্য অবশ্যই আমরা চেষ্টা করব, আমাদের সম্মুখে একটা মানুষ যদি হাসি দেয়, সেই হাসিটার উত্তরটা দেওয়ারও চেষ্টা করব ইনশাআল্লাহ।